তার আলাদা লোক ধরে রাখবে ঠিকমতো ছবি ওঠা ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম আলাদা করে ক্যামেরা ম্যান সেট করে রাখলাম হ্যাঁ তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো জি আপা ঠিক আছে ভালো গ্যাদারিং যাতে হয় সেটা করো ওটা নূর হোসেন দিবস নূর হোসেনের ছবি ছবি থাকবে গণতন্ত্রে দুইশো পঞ্চাশ জন চাকরি দিলো না তাদের বের করে দিল একটা কি নাস্তানি করবার করছে নাস্তানি করার জন্য চাকরি মানে তাকে সার্টিফিকেট দেবে না কি কথা হয়নি কখনো পুলিশ নাম আমি তো সমস্ত ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি তারপরে ঘরবাড়ি কত পড়ালো এসব হিসাব বাই করো সব হিসাব আমরা গোলা কলা গন্ডায় করে নেবো জি আপা

আমাদের আর আমাদের কত ঘর বাড়ি পোরাইছে দোকানপাট তোমাদের এই যে ইন্ডাস্ট্রি যেগুলো পোরাইছে চত্বর এলাকা বাড়িগুলো জি বাবা এলাকা এলাকা সবচেয়ে গুলো যে প্রত্যেক এলাকা থেকে তথ্য হিসাবে কতজন মারছে কতজন হিন্দু মারছে কতজন পুলিশ মারছে কতজন ইউভারসে সবটা ঢাকায় যে চপটা থানায় বড় আগুন দিয়ে পোরা হয়েছে সেই প্রত্যেক থানা কিন্তু পুলিশ হয়ে গেছে পুলিশ মারা গেছে হ্যাঁ শেরগুল চাঁপনায় আসে না যা ছিল তারপর পার্টির নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবাই বাড়িঘর পড়া এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া কালো তো এ থেকে সব খবর গুলি আসে পাইতো

পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্রদল দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্য হলে অন্যান্য হলে ই ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগায়লো এই জবাব চায় আর কি বা বাবা তো ভয় পাই তো বেড়ে যায় আচ্ছা খোঁজ রাখো তো ওরা ওই অলি কোথায় অস্ত্র জি